শুভ বিকাল বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যে সবে বরাতে যে বেদাত, তাতে কোনো সন্দেহ নেই যে কর্মকাণ্ডগুলো আমরা করে চলেছি, যেমন বাজি পটকা ইত্যাদি পাঠানো এবং হল্লা মারতে মারতে এ মাজারে ও মাজারে যাওয়া, এটা কোরআন হাদিসে কোথাও পাবে না। আর এর কোনো প্রয়োজনীয়তা নেই, বরং শব্দ দূষণ, বায়ু দূষণ ছাড়া কিছুই নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফে হাদিসে বলছে, হাদিস নম্বর 1335, যে নব নব সৃষ্টিকে বেদাত বলা হয়, আর প্রত্যেক বেদাতই গোমরাহি, প্রত্যেক গোমরাহি জাহান্নামী, অর্থাৎ নরকে যাবে। এই একই ম্যাটারের হাদিস, হাদিস নাসাইর 1560। তো অবশ্যই অবশ্যই বেদাত থেকে দূরে থাকতে হবে। আর সুনান ইবনে মাজার হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক কোনো বেদাতির আমলকে কবুল করবে না যতক্ষণ না বেদাতিরা তাদের বেদাতকে পরিত্যাগ করে। হাদিস ইবনে মাজাহ, হাদিস নম্বর 50। তো অবশ্যই অবশ্যই বেদাত থেকে দূরে থাকতে হবে, যেমন বাজি পটকা পাঠানো ইত্যাদি। আপনি এই টাকাটা খরচা করার জায়গা পাচ্ছেন না, পুড়িয়ে দিচ্ছেন টাকাটা, হ্যাঁ, এইভাবে বোম কিনে হসপিটালের সামনে যান, দেখবেন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর জন্য এই টাকাটা কতটা জরুরি আপনি বুঝতে পারতেছেন না। এক বোতল রক্তের জন্য যখন ছুটোছুটি করতে হয় না বা ঔষধের জন্যে, তখন প্রাণ ত্রাহি ত্রাহি করে। আপনি এই টাকাটা সেখানে খরচা করুন, বাজি পটকা পটিয়ে খরচা করেন না সবে বরাতে। তারপরে মাজারে বাতি জ্বালান না আপনারা, মরা মানুষের কাছে বাতি কোনো প্রয়োজন নেই ভাই। যে ছেলে বা মেয়ে সে যে ধর্ম বর্ণেরই হোক, বাতির জন্য পড়তে পারছে না, তার কাছে সেই টাকাটা দেন, সে মোমবাতি কিনে বাতি কিনে পড়ুক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাস্তায় আলোয় পড়েছেন, ওরা বিদ্যাসাগর হয়েছেন, বুঝতে পেরেছেন? টাকা যেখানে সেখানে খরচা করেন না। তারপরে এমন অনেকগুলো রুটি বানানেন মা বোনেরা, যা দুই ফোকরে ব্যথা হয়ে গেল, ফরজ নামাজ পড়তে পারল না, ঘুমিয়ে গেল, এরকম করেন না। রুটি তার আগের দিন বা পরের দিন খাবেন, না খেলে কিচ্ছু হবে না। পায়েস রুটি, পায়েস রুটির কোনো দলিল নেই কোরআন হাদিসে, নবী সাহাবীরা এসব করেইনি। তারপরে অনেকে গল্প করে, রাত্রি 400 রাকাত নামাজ পড়েছি, সকালবেলা ফজরের সময় ঘুম ভাঙেনি, ফজরের ফরজ নামাজটা হয়নি। এইসব যে সব যে ইতরামি কাজগুলো ফরজ ছেড়ে দিয়ে যে নফল নিয়ে মাতামাতি বা বেদাত নিয়ে মাতামাতি, এগুলো ত্যাগ করতে হবে। তারপর হল্লা মারতে মারতে মাজারে মাজারে যাওয়া কোনো প্রয়োজন নেই ভাই, এর কোনো কোরআন হাদিসিক ভিত্তিক কোনো দলিল নাই। যে শ্রেণীর আলেমরা, বেদাতি আলেমরা লাই দিচ্ছে তাদের পকেট মোটা করার জন্য, তারা ধরা খাবে, কোনো সন্দেহ নেই। ইমাম সহ অবশ্যই পাকড়াও হবে, তাতে কোনো সন্দেহ নেই। অবশ্যই অবশ্যই বেদাত থেকে দূরে থাকুন, বেদাত পরহেজ করা উচিত। আপনি ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমল করার পরে বেশি আমল আপনার করা লাগবে না যদি আপনি বেদাত না করেন। আর যতই বেদাত করবেন আপনার সব বেকার হয়ে যাবে। হাদিস বলছে তো ভাই, কোরআন হাদিস দিয়ে যাচাই বাছাই করতে হবে, এছাড়া পথ নাই বস।